নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও আজ আমরা হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা সবাই কিন্তু দেখে বুঝতে পারছো এটা কি, আর এটা কিন্তু সকলেরই খুব পছন্দের খাবার, রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছেঁচড়া। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পুঁই শাকের মধ্যে যে সবজিগুলো দেব সেগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আছে আলু, কুমড়ো, ঝিঙে, বেগুন, অল্প মূলো, এগুলো আছে। তোমরা আরও কিছু সবজি এখানে দিতে পারো। দেখো সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার এই সবজির মধ্যে দিয়ে দেব কেটে রাখা পুঁই শাক। পুঁই শাকটাকে দিয়েও খুব ভালোভাবে এই পুঁই শাকটাকে কষিয়ে নেব। এই পুঁই শাকটা যদি ঠিকঠাক প্রসেসে রান্না করা যায় তাহলে অনুষ্ঠান বাড়ির স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। আর এই পুঁই শাকটা কিন্তু সবারই খুব পছন্দের খাবার, তাই না বলো? কথাতেই আছে মাছের রাজা রুই আর শাকের রাজা হচ্ছে পুঁই। আজ আমি সেই দুটো উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, স্কিপ করবে না। দেখো পুঁই শাকগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি সমস্ত পুঁই শাক আর সবজিগুলোকে কড়াই থেকে তুলে নেব। এটা এমনভাবে কষাতে হবে যেন এটা 80% এখানে সিদ্ধ হয়েই যায়। এবার কড়াটা পরিষ্কার করে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দেবার পর কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা রুই মাছের মাথাগুলো। রুই মাছের মাথাগুলো দিয়ে আমি এখানে ভালোভাবে মাছের মাথাটাকে ভেজে নেব। এই রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছেঁচড়া বা চচ্চড়ি যে যে নামেই চেনো না কেন একবার হলেও ট্রাই করে দেখবে বন্ধুরা, এটা কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতে যদি এই রকম পুঁই শাকের ছেঁচড়া থাকে তাহলে আর কিছুই চাই না। দেখো মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এটাকে অল্প অল্প করে ভেঙে দেব। এই রকমভাবে ভেঙে দিলে পুঁই শাকের সাথে খুব সুন্দরভাবে এটা মিক্সড হয়ে যাবে।
হালকা হাতে এগুলোকে ভেঙে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। তুলে পুঁই শাকের মধ্যে এগুলোকে রেখে দেব। সব মাছের মাথাগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়ার মধ্যে তেল আছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এক পিস শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে ভালোভাবে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে 4-5 পিস রসুনকে কুচি করে দিয়ে দিলাম আর এক পিস মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন আদার পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ আর আদা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব টমেটো কেচাপ। এখানে 2 চামচ মতন টমেটো কেচাপ দিয়ে দিলাম। তোমরা টমেটো কেচাপের পরিবর্তে টমেটো অবশ্যই ব্যবহার করতে পারো। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে এবার খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র কালারের জন্য দিলাম। দিয়ে সব কিছু দেখো খুব সুন্দরভাবে কিন্তু এখানে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 3 চামচ মতন সর্ষের পেস্ট। সর্ষের পেস্টটাকে দিয়েও ভালোভাবে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। সর্ষে কিন্তু বেশি কষাবে না, তাহলে তেঁতো হয়ে যেতে পারে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সমস্ত ভেজে রাখা সবজি, শাক আর মাছের মাথা দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। দেখো সবজিগুলো কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে কিন্তু মিক্সড হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে। আর এখনই কতটা সুন্দর লাগছে না এই পুঁই শাকের ছেঁচড়াটা। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আমি স্বাদ মতো এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আবারও মিক্সড করে নেব। দেখো সমস্ত সবজির সাথে মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য একটু জল। এখানে কিন্তু বেশি পরিমাণে জল একেবারেই দেবে না, কারণ সমস্ত সবজিগুলো কিন্তু আগে থাকতে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে।
দেখো জলটা দিয়েও ভালোভাবে এটাকে আমি মিক্সড করে নিলাম। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। 5 মিনিট পর ফিরে এলাম। দেখো তোমাদেরকে খুলে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এই পুঁই শাকটা তেল ছেড়ে বেরিয়ে এসেছে। দেখো মাছের মাথাটা দেবার ফলে পুঁই শাক থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ মতন চিনি। এই পুঁই শাকের চচ্চড়িটা মিষ্টি কম দিতে হয়, তাহলেও একটু দিতে হয়। তোমরা যদি মনে করো এই চচ্চড়িটায় মিষ্টি দেবে না, তাহলে স্কিপ করে যাবে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ মিট মশলা। মিট মশলাটাকে দিয়েও ভালোভাবে এবার মিক্সড করে নেব। এই পুঁই শাকের মধ্যে একটু হলেও মিট মশলা দেবে, এতে মাছের মাথাটা যা দেওয়া আছে না, এটা খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো চ্যানেলটাকে ফলো করবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।